বিসমিল্লাহি রহমানির রাহিম। কাঁচা আমের রসুনের আচার। পানি, নর্মাল পানি, লবণ দিব তিন চামচের মতো। হ্যাঁ, তারপরে আমগুলা এটা ভিজায় রাখবো এক ঘন্টা, যেন কষ কালো বাঘ চলে যায়। তারপর ভালো করে ধুয়ে সেকে নিব। আর এটা মশলা
আচারের স্পেশাল মশলা বানাচ্ছি। ধনিয়া, মেথি, গোয়ামুড়ি বা মিষ্টি জিরা, কালো সরিষা, সাদা সরিষা, মরিচ, কালিজিরা, রাঁধুনি জিরা, এটা আচারে দিব। আর এই মরিচটা হইল কাশ্মীরি লঙ্কা মরিচ, এটা কাশ্মীরি মরিচ, এটা স্পেশাল আচারের মশলা। এটা গুঁড়া করে দিব, পাঁচফোড়নও বলা যায়, অনেকগুলা তো। ধনিয়াটা দিয়ে দিব, মেথি।
খুব সহজভাবে করেছি, সবাই পারবে। কম মশলা দিয়েও করা যায়, আবার এটাতে বেশি মশলাও দেওয়া যায়, কিন্তু শুকনা যেন থাকে। আমি এটার ভিতরে কোনো পানি মশলা সরিষাতে কোনো পানি ইউজ করি নাই, সরিষা বাটা গুঁড়া দিয়েছি সব।
হয়ে গেল আমার পাঁচফোড়নের গুঁড়া, স্পেশাল পাঁচফোড়নের গুঁড়া।
এখন চুলায় ভালো করে আমটা ধুয়ে নিছি, ধুয়ে সেকে নিয়েছি যেন পানি না থাকে। সরিষার তেল দিলাম আর গরম হওয়া রসুনটা দিয়ে দিলাম।
লবণ, বিট লবণ, শুকনো মরিচ, কাশ্মীরি মরিচ, কালো সরিষা, হলুদ, সাদা সরিষা দিয়ে দিব।
আধা কাপ ভিনেগার দিলাম। আমি কিন্তু কোনো পানি ইউজ করি নাই, সব গুঁড়া দিয়েছি। সাদা সরিষা এবং কালো সরিষার গুঁড়া দিয়েছি। ভালো করে কষাবো। চিনি আধা কাপ, আম দিয়ে দিলাম। আমটাকে ভালো করে শুকিয়ে নিয়েছি, কয়েকবার লবণ পানি দিয়ে ধুয়ে শুকিয়ে নিয়েছি, পাতলা কাপড় দিয়ে শুকিয়ে নিয়েছি যেন পানি না থাকে। এখন আমার মনে হয় তেলটা কম হয়েছে, তেল দিব আর আরও আধা কেজির মতো রসুন দিব। প্রথম আধা কেজি দিয়েছি রসুন, আর ঘন্টা দুয়েক আমটা রেখে দিব, রান্না করে রেখে দিব। তারপরে রসুনটা তেলটা দিব, কয়েকটা মরিচ দিলাম। এখন আচারটার মধ্যে ঢেলে দিব। আচার দুইবারে রান্না করব, একবারে না। রান্না করে কিছুক্ষণ রেখে আবার রান্না করব। এখন আবার চুলায় বসিয়ে কষাচ্ছি যেন না ভাঙে। এটা টিপস হলো, লবণ পানিতে যদি ভিজায় রাখে কষটা উঠে আর ভাঙেও না। বিট লবণ দিয়ে দিলাম আরেক চামচ, একটু লবণটা মনে হয় কম হয়েছে। আচার হলো আমের মানে, আর হইলো সাইট্রিক অ্যাসিড, অল্প একটু সাইট্রিক অ্যাসিড দিয়ে দিলাম এটার উপরে। সাইট্রিক অ্যাসিড ভিনেগারের কাজ করে, যেহেতু শুকনা শুকনা রাখবো এই জন্য ভিনেগারটা দিলাম না, কম দিলাম। আর আর মশলা, এই আচারে মশলা, শুকনা মশলার পরিমাণ কম, তিন চামচ গুঁড়া মশলা, যেটা পাঁচফোড়নের মশলাটা দিয়ে দিলাম। এই আচারটা থাকবে সাদা সাদা। আমার হয়ে গেল রসুনের, কাঁচা আমের রসুনের আচার। আচার হলো গরুর মাংসের মতো, যেভাবে রান্না করেন, কম মশলায় বেশি মশলায়, হুম, খালি খেয়াল রাখতে হবে আচারের জন্য পানি না থাকে। আমার আর একটু উপরে আর একটু তেল দিয়ে দিব, সেটা গরম করে দিব। হুম, একটু পাক উঠাইয়া একবার এই আচারটাকে ডুবা তেলে থাকবে, রসুনের কাঁচা আমের আচার যে, আবার উপরে একটু তেল দিয়া দিব, একবারে মানে জারটা ভরে তেলটা দিব। আমার হয়ে গেল আম কাঁচা আমের রসুনের আচার।